নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের এক ধাক্কায় কতটা কমলো আর কতটাই বাড়লো, চলুন দেখে নেওয়া যাক। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো ছত্রিশ টাকা, চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম সাতাশ হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার ছশো আটষট্টি টাকা, চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার তিনশো ষাট টাকা, চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম উনআশি হাজার সাতশো তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার তিনশো ছাব্বিশ টাকা, আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম একুশ হাজার তিনশো চার টাকা, আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম বিয়াল্লিশ হাজার ছশো আট টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম তিপ্পান্ন হাজার দুশো ষাট টাকা, আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম বাষট্টি হাজার একশো একুশ টাকা। চলুন তাহলে এইবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার পাঁচশো দশ টাকা, হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম ছাব্বিশ হাজার চল্লিশ টাকা, হলমার্ক বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম বাহান্ন হাজার আশি টাকা, হলমার্ক বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পঁয়ষট্টি হাজার একশো টাকা, হলমার্ক বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পঁচাত্তর হাজার নশো একত্রিশ টাকা ছত্রিশ পয়সা। এক গ্রাম রূপোর দাম বিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো কুড়ি টাকা। আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করার নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।